আপনাদের ফেভারিট গেনশিন ক্যারেক্টার এভাবে বা এভাবে নাকি একটু উষ্ণতা ফিল করার জন্য এভাবে তাদের স্ট্যাট দেখতে চান, তাহলে আগে গেমে ঢুকে যান, আপনার প্রোফাইলে গিয়ে আগে আপনার ইউআইডি কপি করেন। এইবার প্রোফাইল কাস্টমাইজেশন থেকে আপনাদের ফেভারিট ক্যারেক্টারগুলো সিলেক্ট করে ওকেসে দিয়ে সেভ সেটিংসে দেন। এইবার আপনারা চলে যান যে কোনো একটা ব্রাউজারে, ব্রাউজারে গিয়ে এনকা নেটওয়ার্কে ঢুকবেন, এরপর গেনশিন ইম্প্যাক্টে ক্লিক করবেন, তারপরে আপনারা আপনাদের ইউআইডি পেস্ট করবেন, এরপরে গিয়ে আপনারা আপনাদের ক্যারেক্টারটি ডাউনলোড করবেন। তারপরে আপনারা যদি আপনাদের ক্যারেক্টারের পিকচার চেঞ্জ করতে যান তাহলে চেঞ্জ ইমেজে ক্লিক করে আপনারা গ্যালারি থেকে যে কোনো একটা পিকচার সিলেক্ট করেন যেটা আপনি ইউজ করবেন। এরপরে আপনারা চলে যাবেন আকাশা সিস্টেমে, এখানে গিয়েও সেম প্রসেসে আপনারা আপনাদের ইউআইডিটা পেস্ট করে আপনাদের অ্যাকাউন্টটা লোড করবেন। এইখানে আপনারা অনেক কিছুই দেখতে পারবেন, character global ranking plus best optimization system for your character, and আপনারা সেম প্রসেসে ডাউনলোডও করতে পারবেন। এভাবেই।